আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার ডিজাইনের আলিয়া কাট পোশাকটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, কী নিয়মে কাটিং করবেন এবং কী নিয়মে এই লেসগুলো লাগিয়ে নেবেন এ টু জেড বুঝিয়ে দেওয়া হবে। স্কিপ না করে পুরোটা দেখুন। আমরা আজকে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই আলিয়া কাট পোশাকটি তৈরি করব। এর জন্য আমরা এখানে আড়াই হাত বহরের তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে আমাদেরকে কাপড়টি ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি এক পাটে বিছিয়ে নেওয়ার পর যদি আমরা আড়াই হাত বহরের কাপড় দিয়ে কাটিং করি তো বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব, একেবারে মাঝ বরাবর ভাঁজটা দিয়ে দেব। এক পাটেই যাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট চলে আসবে তারাই বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে প্রথমে আমাদেরকে কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। দুই হাত বহরের কাপড় দিয়ে যদি আমরা কাটিং করি প্রথমে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর বহরের দিকে বডির চার ভাগের এক ভাগ যোগ দেড় ইঞ্চি যোগ করে একটি ভাঁজ দিয়ে নিতে হবে বহরের দিকের ভাঁজটা। এই নিয়মে ভাঁজ দিয়ে আটকানো সাইডটা আমাদের নিজের দিকে রাখতে হবে, খোলা সাইডটা আমাদের বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার দিকের হাতের ডান দিকের খোলা সাইড থেকে মার্জিন শুরু করব। তো আঁকা বাঁকা একটা মার্জিন দিয়ে নেবো, আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব এবং সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমাদের হাফ বডির লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের হাফ বডির লম্বার মাপ চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেবো, আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন টেনে নেবো। এরপর কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে বডির ছয় ভাগের এক ভাগে আরমোলের মার্জিন দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে ছয়টি ভাগে ভাগ করলে হবে সাড়ে ছয়ের এক সুতা বেশি, তো আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো এবং দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমরা বের করব কাঁধের মাপ। কাঁধের মাপ বের করব কাঁধের দুই ভাগের এক ভাগ। আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা কাঁধের মাপ দেব বারো ইঞ্চি, তো বারোকে দুটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি, ছয়ের সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে সাড়ে ছয় ইঞ্চি। আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। আরমোলের মার্জিনে ঠিক সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং দাগ বরাবর একটা সোজা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। আমরা ইঞ্চি টেপটা সাড়ে নয় ইঞ্চি এই আটকানো সাইডে বসিয়ে একটা দাগ দিয়ে দেবো। এরপর আমাদের বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করতে হবে কোমরের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। আমরা সাড়ে আট ইঞ্চি ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে সাড়ে আট ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো এবং দুই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর সাইডে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর আবারও একটি মার্জিন টেনে নেব, এটা সেলাই মার্জিন। এরপর আমাদের হাফ বডির কোমরের সাইডে যেন কোনাটা ঝুলে নিচে নেমে না যায় এর জন্য এইভাবে আধা ইঞ্চি পরিমাণ একটা শেপ দিয়ে নেব, তাহলে কোনাটা নিচের দিকে ঝুলে যাবে না। এরপর আমাদের আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো আরমোলের শেপের এই কোনাকুনিতে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং ইঞ্চি টেপ বসিয়ে আমরা দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে দেখে নেব। তো আমাদের তিন ইঞ্চি দূরে রয়েছে, আমরা তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো।
এই দাগ থেকে শুরু করে আমরা আরমোলের শেপটা দিয়ে নেব। এরপর গলার ছড়ানোর মাপ দিয়ে নেব। গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ সাত ইঞ্চি, সাথে দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি এবং আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই নিয়মে প্রথমে আমাদেরকে সামনের পার্ট এবং পিছনের পার্টের হাফ বডিটা একই নিয়মে মাপ দিয়ে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তা পৌঁছে যায়। এবং ভিডিওগুলিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্টের হাফ বডি কাটিং করে নেওয়ার পর পিছনের পার্টটা আমাদের আলাদা করে বের করে নিতে হবে। এরপর সামনের পার্টটি আমাদের আবারও ভাঁজ দিয়ে নিতে হবে। আলিয়া কাটিংটা দেওয়ার জন্য আমাদের এই নিচে ইঞ্চিটা এই নিয়মে বসিয়ে চার থেকে সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমরা আজকে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং স্কেলটা এই নিয়মে বসিয়ে আমাদের একটা মার্জিন টেনে নিতে হবে কোনাকুনিতে। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। অবশ্যই বডির সাইডের দিকে দেখুন আমি কী নিয়মে কাটিং করে নিয়েছি। টুকরা কাপড়টি এক সাইড করে রেখে দেবো, এটা আমাদের হাফ বডি কাটিং করার সময় কাজে লাগবে। এরপর আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। আমরা কামিজে যে নিয়মে তালপাট কাটিং করে নেই একই নিয়মে তালপাটটা কাটিং করে নেব। এবার সামনের পার্ট এবং পিছনের পার্ট আমাদের এক সাইড করে রেখে দিতে হবে। এরপর অবশিষ্ট যে টুকরো কাপড়টি রয়েছে এই টুকরো কাপড়টি আঁকাবাঁকা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই ভাঁজটা এক পার্ট খুলে নিতে হবে। এবার আমাদের এক ভাঁজ দুই পার্ট হলো কাপড়টা। তো এই নিয়মে এক ভাঁজ দুই পার্ট করার পর আমরা নিচে হেম করার জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব এবং এই দাগ থেকেই আমাদের কুচির লম্বার পার্টটা বের করে নিতে হবে। তো আমরা হাফ বডি যত ইঞ্চি কাটিং করেছিলাম ঠিক তত ইঞ্চি এই দাগের বাইরে রেখে দেবো ইঞ্চি টেপটি। এরপর পোশাকের যে মূল লম্বা, মূল লম্বা একটি দাগ দিয়ে দেবো। তো আজকে আমাদের লম্বার মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় নেব। প্রথমে আমরা পিছনের পাটের ঘেরের পার্টটা কাটিং করে নেব। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। আমরা যত ইঞ্চি লম্বা হাফ বডি কাটিং করব ঠিক তত ইঞ্চি ইঞ্চি টেপটি বাইরের দিকে রেখে আমাদের মূল লম্বা একটি মার্জিন দিয়ে দিলে ঘেরের লম্বা বের হয়ে যাবে। তো কোমরের সেলাই মার্জিনে আবারও ইঞ্চি টেপটা হাফ বডির সমান বাইরের দিকে রেখে আমরা সাইড ফাড়া যত ইঞ্চিতে দেবো ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবো। তো আজকে আমরা বাইশ ইঞ্চিতে সাইড ফাড়ার মার্জিনটা দিয়েছি। আপনারা যত ইঞ্চি প্রয়োজন মনে করেন ঠিক তত ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নেবেন। এই নিয়মে পিছনের ঘেরের পার্টটি কাটিং করে নেওয়ার পর অবশিষ্ট টুকরো কাপড়টি আমাদের এই নিয়মে বিছিয়ে নিতে হবে। সামনের পার্টের হাফ বডি থেকে যে টুকরো কাপড়টি আমরা কাটিং করে নিয়েছি এই টুকরো কাপড়টি কোনাকুনিটা এইভাবে বসিয়ে নিতে হবে। আটকানো সাইডটা আমাদের আটকানো সাইডের দিকে মিলিয়ে নিতে হবে এবং কোনা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং হাফ বডির নিচের দিকটা নিচের দিকে রেখে নিচে আমাদের এই পিছনের পার্টের কাপড়টা বসিয়ে নিতে হবে। আঁকাবাঁকা সমান করে নিতে হবে যেন কাপড়টা কোথাও জড়ো বা ঘোষ না থাকে। দুটি পার্ট এইভাবে সমান করে মাথাগুলো মিলিয়ে নিতে হবে। এরপর টুকরো কাপড়টি যে আমরা বসিয়ে নিয়েছি এই টুকরো কাপড়টি আমাদের এইভাবে একটা দাগ দিয়ে তুলে নিতে হবে। তো এই নিয়মে তুলে নেওয়ার পর এই স্কেল এই নিয়মে কোনাকুনিতে বসিয়ে দিতে হবে একেবারে পায়ের শেষের দিকে। এ বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। দেখুন হালকা একটা কোনা শেপ হয়ে গেছে। এবার আমাদের এই মার্জিনটা কাটিং করে নিতে হবে। আমরা হাফ বডিতে যত ইঞ্চি শেপ কাটিং করে নিয়েছি আমাদের এখানে তত ইঞ্চি যোগ করে এই ভি শেপটা কাটিং করে নিতে হবে কুচির পাটে, তাহলে আমাদের ঘেরটা আর কম বেশি হবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো সামনের পার্ট এবং পিছনের পার্টে ঘেরের পার্টটা এই নিয়মে কাটিং করে নেওয়ার পর সাইড ফাড়ার মার্জিনটা আমাদের তুলে নিতে হবে এবং ঘেরের পার্টটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর অবশিষ্ট যে টুকরো কাপড়টি রয়েছে এটা দিয়ে আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তার মাপ অনুযায়ী আমাদের কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। আমরা যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করব এর থেকে এক দেড় ইঞ্চি বেশি করে ভাঁজটা দিয়ে নেব। এরপর আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেবো, আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেবো। সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে হাতার লম্বার মাপ বের করবো। আজকে আমাদের হাতার লম্বার মাপ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব মুহুরিতে লেস লাগানোর জন্য। আর যদি লেস ছাড়া লাগাই তাহলে এক ইঞ্চি মার্জিন দিয়ে নিতে হবে। আরমোলের দিকে সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব এবং একটা মার্জিন টেনে নেব। এরপর আরমোলের ঘেরে একটা মার্জিন দিয়ে নেব। বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করে একটা মার্জিন দিয়ে নেব এবং মুহুরির মাপ দেবো মুহুরির দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি এবং একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের কোনাকুনিতে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব এবং এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপটা দিয়ে নেব। সাইটে সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চি এক ইঞ্চি একটা দাগ দিয়ে নেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে হাতার মাপটা দিয়ে নেওয়ার পর হাতাটি কাটিং করে নেব। এই হাতাকে কেউ সাবানা হাতা বলে, আবার কেউ টু কোয়ার্টার হাতা বলে। তো এই নিয়মে হাতাটি কাটিং করে নেওয়ার পর আরমোলের সেলাই মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের দুটো পার্ট তুলে তাল পার্ট কাটিং করে নেব। এই নিয়মে হাতার পার্টটি কাটিং করে নেওয়ার পর হাতাটি আমরা এক সাইড করে রেখে দেব। এরপর একটি টিসি বক্রম নেব, নয় সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম নিয়ে মাঝ বরাবর ভেঙে নেব। আধা ইঞ্চি কাঁধের সেলাই মার্জিনে একটা দাগ দিয়ে নেব। গলা ছড়ানো দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নেব। এরপর গলা ছড়ানোতে বসিয়ে আমরা ডিপ দিয়ে নেব। ডিপ দেবো সাত ইঞ্চি। তো এইভাবে কোনাকুনিতে একটা মার্জিন টেনে নেব, তাহলে আমাদের ভি গলা রেডি হয়ে যাবে। এরপর এক ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা আমরা কাটিং করে নেব। তো সামনের গলাটি কাটিং করে নেওয়ার পর পিছনের গলা কাটিং করে নিতে হবে। তো টিসি বক্রমে গলা ছড়ানো দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের এখানে ইঞ্চিরেপ গলা ছড়ানোতে বসিয়ে গলার ডিপ বের করে নিতে হবে। পিছনে গলার ডিপ দেবো চার ইঞ্চি। এই চার ইঞ্চিতে একটা স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর আমাদের এখানে কোনাতে গোল রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো এই নেবে গোল রাউন্ড শেপ দিয়ে আমরা গলাটা কাটিং করে দেবো। মার্জিন বরাবর প্রথমে কাটিং করে নেব। এরপর এক ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা আমরা কাটিং করে নেব। এই আলিয়া কাট পোশাকটি কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন এবার কীভাবে সেলাই করতে হয় তা দেখিয়ে দিই। সেলাই করার জন্য প্রথমে আমরা গলার পট্টিগুলো সেলাই করে নেব। তো বাকি কাপড়গুলো এক সাইড করে রেখে একটি টুকরো কাপড়ে গলাটা বসিয়ে নেব। গলাটার মাঝখানে আঙ্গুল দিয়ে এইভাবে ধরে ডান সাইড বাম সাইড একই সমান ছড়ানো করতে হবে এবং গলার দিকে এক সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে টিসি বক্রমটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে দুই দিকের গলার ছড়ানোর জন্য একই সমপরিমাণ থাকে। এরপর এই যে বাড়তি কাপড়টি রয়েছে, এই বাড়তি কাপড়টি টিসি বক্রমের দিকে ভেঙে দিয়ে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে বেশি কাপড় থেকে যদি আমরা সেলাইটা দিয়ে নিই তাহলে আমাদের সেলাইটা কিন্তু দিতে অনেক সহজ হবে। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে এই বাড়তি কাপড়টি আমরা সমান করে কাটিং করে নেব। গলার উপরের দিকে কাপড়টিও কাটিং করে নিতে হবে এবং গলার দিকে দুই সুতো পরিমাণ কাপড় রেখে সমান করে কাপড়টা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে প্রথমে আমাদের গলার পট্টিটা রেডি করে নিতে হবে। এরপর আরেকটি টুকরো কাপড়ে আমরা পিছনের গলাটা বসিয়ে নেব এবং টিসি বক্রমের গলার দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে গলার পট্টিটা কাপড়ের সঙ্গে আটকে নেব। এই নিয়মে আটকে নেওয়ার পর বাড়তি কাপড়টি টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিয়ে নেব এবং খেয়াল রাখবো নিচে কাপড়টা যেন জড়ো বা ঘোষ না থাকে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটা বের করে দেখতে পারেন এবং এই আলিয়া কাট ড্রেসটি সেলাই করতে পারেন। গলার পট্টি দুটো এই নিয়মে সেলাই করে নেওয়ার পর সামনের পার্টটা আমাদেরকে ওপেন করে নিতে হবে, সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে। সোজার দিকটা উপরের দিকে এইভাবে নেওয়ার পর মাঝখানে গলার পট্টিটা আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। ডাইন সাইড বাম সাইড কাঁধের কাপড় একই সমান থাকতে হবে এবং গলার পট্টিটা মাঝখানে থাকতে হবে। এই নিয়মে নিয়ে টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন সেলাইটা টিসি বক্রমের উপরে উঠে না যায় এবং টিসি বক্রম থেকে বেশি দূরেও কিন্তু সেলাইটা দেওয়া যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি গলার কাপড়টা আমাদের কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করার পর কোনাতে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিটা উল্টো দিকে উল্টিয়ে নিতে হবে। উল্টো দিকে উল্টিয়ে নিলেই গলার পট্টিটা নাট হয়ে যাবে। পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে গলার পট্টিটা আমাদের আটকে নিতে হবে। যারা লেস লাগিয়ে নেবেন তারা এইভাবে সেলাই দিয়ে নেবেন, আর যারা লেস লাগায় নেবেন না তারা অবশ্যই হাতের কাজ করে নেবেন। এরপর আমাদের এই লেসটা নিতে হবে। লেসটা এইভাবে প্রথমে বসিয়ে নেব এক সাইড। এরপর আমাদের লেসটা মাঝ বরাবর এইভাবে ভেঙে নিতে হবে এক সাইডে। এই নিয়মে সুন্দর করে ভেঙে বাড়তি লেসটা আমাদের কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই কোনাকুনিতে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো কোনাকুনিতে এইভাবে ধরে আমরা সেলাইটা দিয়ে নেব, ভালো করে টাক দিয়ে নেব। এরপর এই বাড়তি কাপড়টি কেটে নিলেই আমাদের এই কোনার শেপটা হয়ে যাবে। এরপর এইভাবে ভি লেসটা তৈরি করে নেওয়ার পর আমরা গলায় ভি লেসটা লাগিয়ে নেব। লেসটা লাগানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার পাটটা এবং লেসটা কোনোটাই টান রাখা যাবে না, দুটোই আপোষে সমান করে বসিয়ে দিতে হবে এবং সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লেসটা লাগিয়ে নেওয়ার পর বাড়তিগুলো সমান করে কাটিং করে দিতে হবে। সামনের গলার পাটটা এক সাইড করে রেখে পিছনের বডির পাটে পিছনের গলাটা বসিয়ে নিতে হবে। টিসি বক্রমের একশত কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে আমাদের যেন টিসি বক্রমের উপরে সেলাইটা উঠে না যায়। টিসি বক্রমের উপরে সেলাইটা উঠে গেলে গলাটার ফিনিশিংটা সুন্দর আসবে না। এরপর গলার দিকে দুইশত পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে।
এরপর এই টিসি বক্রমটা বাইরের দিকে বের করে টিসি বক্রমের লোভে লোভে একটি টপ চেন দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের কাপড়টা টিসি বক্রমের দিকে থাকে। এরপর গলাটা সুন্দর করে ভেঙে নিতে হবে। পিছনের গলা সেলাই রেডি হয়ে গেছে। এরপর কুচির কাপড়টি নিতে হবে। কুচির কাপড়টি নিয়ে আমরা প্রথমে সামনের পাটের কুচির কাপড়টা কুচি দিয়ে নেব। সামনের পাটটা আমরা যে সাইডে ভি শেপ করে কাটিং করে নিয়েছি সেই সাইডে আমাদের কুচি দিয়ে নিতে হবে এবং প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে কুচির মাথাগুলো খোলা সাইডে যেন এক সমান থাকে, তাহলে কুচিগুলো সুন্দরভাবে বসে থাকবে। আর কুচির মাথাগুলো যদি এক সমান না হয়, প্রত্যেকটা দানা যদি এক সমান না হয়, তাহলে কুচিগুলো কিন্তু সুন্দর লাগবে না। তো অবশ্যই ধৈর্য ধরে এবং মনোযোগ দিয়ে এই কাজগুলো করতে হবে, তাহলে দেখবেন আপনার কুচিগুলো অনেক সুন্দর হচ্ছে, আপনার পোশাকটিও কিন্তু অনেক চমৎকার হচ্ছে। এই নিয়মে সামনের পাটের কুচিটা দিয়ে নেওয়ার পর আমাদের সামনের পাটের হাফ বডির সঙ্গে মিলিয়ে দেখতে হবে আমাদের কুচিটা একই সমান হয়েছে কিনা। তো এক সাইডে মিলিয়ে এইভাবে নিব, অপর সাইডে মিলিয়ে নেব। আমাদের কিন্তু হাফ বডির সঙ্গে কুচির পাটটা এক সমান মিলে গেছে। তো আপনাদের যদি কম বেশি হয়ে যায় তাহলে আবার কুচিটা খুলে সুন্দর করে কুচিটা দিয়ে নেবেন। এরপর বডির পাটটার সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং কুচির পাটের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে। এরপর এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমরা কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে সেলাইটা দিয়ে দিলে আর কুচির সেলাইটা দেখা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর কোমরের এই জয়েন্টে আমাদের এই লেসটা লাগিয়ে নিতে হবে। তো এই লেসটা লাগানোর জন্য আমরা হাফ বডির উপরে এই লেসটা রাখবো। এভাবে রেখে আমাদের লোভে লোভে কুচির লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে লেস থেকে যেন সেলাইটা নিচের দিকে পড়ে না যায়। মাঝখানে গিয়ে এভাবে লেসটাও কোনাকুনিতে ভেঙে নিতে হবে অপর সাইডে এবং কোনাকুনিতে একটু সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর ঘুরিয়ে নেব এবং অপর সাইডে সেম নিয়মে লেসটা লাগিয়ে যাব, তাহলে আমাদের কিন্তু লেসটা অনেক সুন্দর হবে। তো এই নিয়মে সুন্দর করে লেসটা লাগিয়ে নেওয়ার পর অপর সাইডে একটা সেলাই দিয়ে নিতে হবে। অপর সাইডে সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচে যেন কাপড়টা ঘোষ বা কোষ না খায়। তো আপনিও পারবেন খুব সহজেই এই লেসগুলো লাগিয়ে নিতে। এর জন্য ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে ধৈর্য ধরে। তো দেখুন আমাদের সামনের পার্টটা কিন্তু রেডি হয়ে গেছে। সামনের পার্টটা এক সাইড করে রেখে এবার পিছনের পার্টে আমাদের কুচি দিয়ে নিতে হবে। এই পিছনের পার্টটিও আমাদেরকে কুচি দিয়ে পিছনের পার্টের সমান করে নিতে হবে। অবশ্যই আবারও আমাদেরকে কুচি দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং কুচির মাথাগুলো যেন এক সমান থাকে তা খেয়াল রেখে রেখে আমাদের এই কুচিগুলো দিয়ে নিতে হবে। এবং দুই সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কুচি দেওয়া শুরু করব। এরপর আমাদের বডির পার্টটা সোজা দিকটা উপরের দিকে রাখবো এবং কুচির সোজার দিকটা নিচের দিকে রেখে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। এ নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টে কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট আমরা কামিজের কাঁধের জয়েন্ট যে নিয়মে দিয়ে নেই একই নিয়মে আমাদের এই জয়েন্টটা দিয়ে নিতে হবে। এই নিয়মে গলার পাটটা বসিয়ে পিছনের গলার পট্টিটা আমাদের সামনের গলার পট্টির উপরে এনে দিতে হবে এবং ভালোভাবে টাক দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। অপর সাইডে আবারও একই নিয়মে আমাদের গলার পট্টিটা বসিয়ে নিতে হবে এবং একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর গলার পট্টিটা আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা উল্টিয়ে নিলে কিন্তু গলাটা অনেক সুন্দর হবে। এরপর আমাদের বডি কোমরের মাপ দিয়ে নিতে হবে। বডির দুই ভাগের এক ভাগ, আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে দুই ভাগে ভাগ করলে হবে উনিশ ইঞ্চি। আমরা উনিশ ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা দাগ দিয়ে নেব। এরপর আমাদের কোমরের মাপ দিতে হবে, কোমরের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের দুই ভাগের এক ভাগ সতেরো ইঞ্চি এবং দুই সাইডে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে এবং হাফ বডির জয়েন্টে আমাদের একটি কট ফিতা লাগিয়ে নিতে হবে। কট ফিতা কিভাবে উল্টিয়ে নিতে হয় আমার এই পেজে টিউটোরিয়াল দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং হিপের কোনো মাপ লাগবে না, হিপে শুধু সেলাইয়ের কাপড় রেখে একটা সেলাই দিয়ে নেবেন। অপর সাইডে আবারও আমরা সাইড ফেরার যে মার্জিন দিয়েছিলাম এই মার্জিন থেকে সেলাই শুরু করব এবং হাফ বডিতে আমাদের হাফ বডির জয়েন্টে এই একটা কট ফিতা লাগিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে কট ফিতাটা লাগিয়ে নিয়ে মাপ অনুযায়ী আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর আমরা কামিজের সাইড যে নিয়মে ভেঙে নিই একই নিয়মে আমাদের এই সাইডটা ভেঙে নিতে হবে। তো প্রথমে দুইশত পরিমাণ ভেঙে নেব, এরপর আবারও তিনশত পরিমাণ কাপড়টা ভেঙে সমান করে ভেঙে নিয়ে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে এবং সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটা এভাবে গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই সমপরিমাণ কাপড়টা ভেঙে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত যেন দুটো পার্ট একই সমান ভাঙা হয় তা খেয়াল রাখতে হবে। এরপর আমরা সামনের পার্টে লেস লাগিয়ে নেব। তো এই লেসটা আমাদের ভিতরের দিকে লাগিয়ে নিতে হবে। লেসটা এই নিয়মে রেখে আমাদের লেসের উপরে এইভাবে সেলাইয়ের কাপড়টা উঠিয়ে আমাদের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি একেবারে লোবে লোবে নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন লেসের চওড়াটা একই সমান বের হয়, কোথাও চিকন কোথাও মোটা বের হলে দেখতে বিশ্রী লাগবে। যদি সামনে পিছনে লেস লাগিয়ে নেই তাহলে আমাদের সামনে পিছনে লেস লাগিয়ে নিতে হবে, আর যদি পিছনে লেস না লাগাই তাহলে সামনে এখানে লেসটা ছেড়ে দিয়ে অপর সাইডে শুধু লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। এরপর একই নিয়মে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। হঠাৎ করে ক্যামেরাটা অফ হয়ে যাওয়ায় আমরা হাতাটা লাগিয়ে দেখিয়ে দিতে পারলাম না, তা হাতাটা কামিজের মতো লাগিয়ে নেবেন।